Colourful garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি একটা চিকেনের প্রিপারেশান করছি, তোমাদের আমি সেটা দেখিয়ে দিই। আমি অলরেডি বসিয়ে দিয়েছি চিকেনটা। এখানে দেখো দেশি চিকেন অবশ্যই, অন্য কিছু যেহেতু খাই না সেহেতু আমি চিকেনটা এখানে বসিয়ে দিলাম। আমি একটা আদা রসুন এবং গোটা জিরের একটা পেস্ট আমি দিয়ে দিয়েছি। আমি দিয়েছি পেঁয়াজ কুচোনো, বেশ কিছু পেঁয়াজ কুচোনো, সেই সঙ্গে লবণ, হলুদ, তেজপাতা এবং কাঁচা সর্ষের তেল। এই দিয়ে মূলত কিন্তু আমি জাস্ট বসিয়ে দিলাম, ফুটে উঠেছে। এইবার আমি দেখো দিয়ে দেব এখানে লঙ্কা গুঁড়ো। আচ্ছা, অল্প একটু পরিমাণে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে সেরকম দেবে। আচ্ছা, ভালো করে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এখানে মশলা, পেঁয়াজ, তেল সমস্ত কিছু আছে, জলটা বেরিয়েছে এবং এই জলেই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে এবং ভালো করে কিন্তু কষানোর কাজটাও হয়ে যাবে। আচ্ছা, এই পর্যায়ে আমি একটু লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু পুরো ঢাকা দেবো না, যেহেতু এটা চিকেন হচ্ছে, ভালো সেদ্ধ হয়ে গলেও যেতে পারে বেশি, আমি পুরোটা দেবো না আর কি, অর্ধেকটা একটু ফাঁকা রাখবো, ঠিক জাস্ট এইভাবে। আচ্ছা, এই পর্যায়ে আমি চিকেনে দিয়ে দেব মিট মশলা। দেখো, মিট মশলা তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ডেড নিতে পারো এবং অনেকে ইচ্ছে করলে এটা বাড়িতেও বানিয়ে নিতে পারো। আমি অনেক সময় যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, আমি কিন্তু বানিয়ে নিই। দেখো, এখানে মিট মশলা দেওয়া হলো। আচ্ছা, এই অবস্থায় কিন্তু গ্যাসটা অবশ্যই সিমে দিতে হবে। গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু সিমে দিয়ে কষাতে হবে। আচ্ছা, এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। সিমে একটু আস্তে আস্তে ভালো করে কষানো হবে। আচ্ছা, এখানে কিন্তু চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা, চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। দেখো, গ্যাসটা সিমে দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং দেখো কালারখানা। এবং তোমাদের এটা মনে রাখতে হবে যে এটা হলুদ ছাড়াই কিন্তু হচ্ছে রান্নাটা। আচ্ছা, এবার খুব ভালোভাবে যেহেতু কষানোটা হয়ে গেছে, এবার আমি কিন্তু পরিমাণ মতো একটু জল দেবো যাতে সেদ্ধটা একটু ভালো হয়।
আচ্ছা দেখো, পাশাপাশি আমি এখানে গরম জলটা করতে দিয়েছি, আমি কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি জাস্ট সেদ্ধ হবার মতো। আচ্ছা, এখানে স্কিপ করে যাবে না, রান্নার মোড়টা অন্য জায়গায়, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এবারও আমি কি করব সেটা হচ্ছে গ্যাসের ফ্লেমটা একটু এবার বাড়িয়ে দেব, আবারও আমি ঢাকা দিয়ে দেব। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিকেনটা জলটা কিন্তু টেনে গেছে, সেদ্ধটা অনেকটাই হয়ে এসেছে। আচ্ছা, এবার যেটা করব দেখো, রান্নার কিন্তু আসল মোড়টা কিন্তু ঠিক এইখানেই, তোমরা কিন্তু একটু মনোযোগ সহকারে কিন্তু একটু দেখে নেবে। এখানে আমি যেটা শুকনো লঙ্কা এবং ছোট এলাচটা ভেজে রেখেছিলাম সেটা দেখো, কালারটা দেখো, জাস্ট ওয়াও। আচ্ছা, তোমরা সহজেই দেখতে পাচ্ছ এই যে কালারটা, শুকনো লঙ্কা এবং ছোট এলাচ। আচ্ছা, এখানে যেহেতু লঙ্কাটা একটু বেশি আছে, ঝালটা বেশি হয়ে যাবে, সেহেতু আমি কিন্তু এখানে অল্প পরিমাণে দিয়ে দেব। আচ্ছা, রান্নার কিন্তু আসল মোড় কিন্তু এইখানেই। আচ্ছা, এবার কিন্তু আমি কষাতে থাকবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আচ্ছা, তোমরা দেখতে থাকো ধীরে ধীরে কালারটা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং কত সুন্দর হয়ে যাচ্ছে। আচ্ছা চলো বন্ধুরা, এবার দেখা যাক। আচ্ছা, তোমরা দেখো কালারখানা কি অপূর্ব এসছে, দুর্দান্ত কালার এসেছে এবং কষানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এবার আমি প্রয়োজন মতো যেটুকু একটু গ্রেভি রাখবো, আমি কিন্তু গরম জলটা একটু দিয়ে দেবো, কারণ এটা কিন্তু গ্রেভিটা কিন্তু অত্যন্ত টেস্টি হয় ভীষণ, মানে মাংস থেকে আর কি গ্রেভিটা খেতে কিন্তু অপূর্ব লাগে খেতে, যার জন্য আমি কিন্তু একটু গ্রেভি রাখবো এবং প্রয়োজন মতো গরম জলটা কিন্তু আমি একটু দিয়ে দেব। বেসনের পেঁয়াজি লাঞ্চে খাবার জন্য গরম গরম ভাতে গরম গরম বেসনের পেঁয়াজি বানিয়ে নিলাম কিছু।
খুব সুন্দর মুচমুচে দুর্দান্ত হয়েছে। দেখো বন্ধুরা, এটা পোলাওয়ের একদম ফাইনাল লুক, পুরো কমপ্লিট হয়ে গেছে আর কি, একদম ফাইনাল লুক। এটা অসম্ভব সুন্দর হয়েছে। তো মানে ক্যামেরায় ঠিক ছবিটা ঠিকঠাক প্রপার আর কি আসছে না, অপূর্ব হয়েছে। তোমরা দেখলে সহজেই বুঝতে পারবে এটা। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, এখনো গরম আছে, এটা একটু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও ঝরঝরে হয়। খুব সুন্দর হয়েছে দেখো, এবং অবশ্যই খুব টেস্টি হবে। তোমরা কিন্তু এইভাবে একবার কিন্তু বানিয়ে নেবে।